নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে আপনাদের স্বাগত জানাই। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতো আমি নিত্যদিনের সেবা ভগবানের কিভাবে বাড়িতে করি, মানে ঠাকুরের যে নিত্য পুজো হয় বাড়িতে সেটা আমি কিভাবে করি প্রত্যেক দিন, সেটা অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছে। আজ সেটা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। নিত্য পুজোর মধ্যে প্রথমে আমি সকাল সকাল স্নান করে প্রথমে তুলসী মন্দিরটা পরিষ্কার করে নিই। এটা আমার নিত্যদিনের কাজ, প্রত্যেক দিন স্নান করে তুলসী মন্দির খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। আমি জল ঢেলে পরিষ্কার করি না, কারণ তুলসী মন্দিরের জলটা তখন গড়িয়ে অনেকে পায়ে পেয়ে যায়, তো সেক্ষেত্রে আমি ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। তারপরে ঠাকুরের যে বাসনগুলো হয় সেগুলো সাবান দিয়ে মেজে এক সাইডে রোদে উবুড় করে রেখে দিই, যেন জলটা ঝরে যায় খুব ভালো করে। তারপরে বাগানে যা যা ফুল হয় সেগুলো আমি তুলে নিই প্রত্যেক দিনের মতো। কোনো কোনো দিন ফুল খুব বেশি হয় সেদিন বাজার থেকে কিনে আনতে হয় না, এবং যেদিন ফুল কম হয়ে থাকে সেদিন বাজার থেকে কিনে নিয়ে আসি। আজকে বাগানে যথেষ্ট ফুল হয়েছিল, তাই বাজার থেকে আর কিনে আনতে হয়নি, বাড়ির ফুলেই সব ঠাকুরের পুজো করা গেছে। তারপরে ঠাকুর ঘরের সমস্ত বাসি ফুল সরিয়ে ঠাকুর ঘরটা খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই। তারপরে আমি গোপাল ঠাকুরদের স্নান করিয়ে নেব প্রত্যেক দিনের মতো। এই এখন শীতকাল, তাই শীতকালে ওদেরকে প্রত্যেক দিন স্নান করাই না, একদিন পর পর স্নান করাই এবং গরমকালে প্রত্যেক দিন স্নান করাই। আজকে শুধু জল দিয়ে স্নান করাবো। একাদশী, পূর্ণিমা এই দিনগুলোতে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। তারপর ওদেরকে পোশাক পরিয়ে, সোয়েটার পরিয়ে ভালো করে সাজিয়ে বসিয়ে দিলাম। অন্যদিকে একটা ঘটের মধ্যে জল নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি দূর্বা ঘাস এবং নিয়েছি ফুল। তারপর আমি সূর্যদেবকে জল অর্পণ করব প্রত্যেক দিনের মতো। তারপর তুলসী মাতাকে জল দেবো। আপনারা আমার আগের ভ্লগগুলো দেখলে দেখতে পাবেন যে আমি এটা নিত্যদিনের আমার কাজ, তুলসী দেবীকে জল দেওয়া এবং সূর্যদেবকে জল দেওয়া। এটা আমি প্রত্যেক দিন করে থাকি। আমার পুরনো ভ্লগগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপর আমি তুলসী মাতা প্রণাম করে নিলাম এবং সূর্যদেবকে প্রণাম করে নিলাম এবং তারপরে আমি অশ্বত্থ গাছে জল দেবো। রবিবার দিন অশ্বত্থ গাছে জল দিই না, বাকি দিনগুলোতে প্রত্যেক দিনই অশ্বত্থ গাছে আমি জল দিয়ে থাকি। শনিবারে অশ্বত্থ গাছের খুব ভালোভাবে পুজো করে থাকি। তারপরে স্বামী গাছ আছে, সেই স্বামী গাছে ধূপ দেখিয়ে দিলাম, তুলসী গাছে ধূপ দেখিয়ে দিলাম এবং অশ্বত্থ গাছে ধূপ দেখিয়ে বাইরের পুজোটা কমপ্লিট করলাম। আগে আমি বাইরেই করে নিই, তারপরে ভিতরে পুজোতে যাই। বাইরের পুজো কমপ্লিট করে আমি যে ঠাকুরের ফলগুলো এনে রাখি সেই ফলগুলো কেটে নেব। নিত্য পুজোতে আমার বাড়িতে যা যা থাকে তাই দিয়ে আমি পুজো করি। যেদিন ফল থাকে, সব কিছু থাকে, সেদিন ফল দিই, যেদিন মিষ্টি থাকে সেদিন মিষ্টি দিই, আর যেদিন ওগুলো কিছুই থাকে না সেদিন বাতাসা বা গুড় বা গুড় চিড়ে বা দুধ চিড়ে গুড় এইসব দিয়ে থাকি। আর যেদিন দেখি সব কিছুই থাকে সেদিন সব কিছু সাজিয়ে ভালো করে দিই। আর ম্যাক্সিমাম সময় আমি ভগবানদের ফলটাই দিয়ে থাকি, কারণ আমরা ওটা ভোগ হিসাবে গ্রহণ করি। তাই ওটা অনেক সময় নকুলদানা বাতাসা যদি ঠাকুরদের দেওয়া হয়, অত বেশি নকুলদানা বাতাসা খাবে কে, অত বেশি মিষ্টি জিনিস কেউ খেতে চায় না, তবে কি হয় তখন প্রসাদগুলো পড়ে থাকে, খাওয়া হয় না। এই জন্যে আমরা যখনই প্রসাদ দিই, আমরা 15 মিনিট প্রসাদটা ভগবানের কাছে রেখে দিই, তারপর সেই প্রসাদটা তুলে নিজেরা গ্রহণ করে নিই। আমার প্রসাদটা কোনো দিনই ঠাকুরের কাছে পড়ে থাকে না, একদিনের পর আরেক দিন পড়ে থাকলো, পরের দিন ওঠালো, ওরকম জিনিসগুলো করা উচিত নয়। যতটা একটা মানুষের খেতে সময় লাগে, ভগবানের ঠিক ততটাই খেতে সময় লাগে। তাই সেই সময়টা পেরিয়ে গেলে প্রসাদটা তুলে নিতে হয়। তারপর আমি শিব ঠাকুরের পুজো করব। শিব ঠাকুরের নিত্যদিনে যে পুজো হয়, আমি জল দিই, জল দিয়ে তারপরে ফুল দিয়ে চন্দন দিয়ে পুজো করি। আর সোমবার দিন ভালো করে পুজো করি। সোমবার দিন যখন শিব পুজো করি তখন পঞ্চামৃত দিয়ে গোটা ফল, অনেক বেশি ফুল এনে ভালো করে পুজো করার চেষ্টা করি। আর বাকি দিনগুলো জল, ফুল, চন্দন দিয়ে পুজো করি। এবং মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম পান এবং দূর্বা ঘাস। আমি আগের দিন বৃহস্পতিবার দিন আমপল্লব কাঁচা আনা হয়নি, যাওয়া হয়নি, তাই আমি পিতলের আমপল্লব আমার রাখা থাকে, সেটা দিয়ে আমি ঘট পেতেছিলাম। তবে অন্যান্য সব ঠাকুরদের আমি ফুল দিয়ে দিলাম, গোপাল ঠাকুরকেও ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আমার পুজো করতে অনেক বেশি ফুল লাগে, কারণ প্রত্যেক ঠাকুরকে আমি দুটো তিনটে করে ফুল দিই। আর জানি না আমি এরকমভাবেই পুজো করি, পুজোটা সঠিক কিনা আমি জানি না। যতদূর জানি সব কিছুরই আলাদা আলাদা মন্ত্র হয়, প্রসাদ দেওয়ার আলাদা মন্ত্র, জল দেওয়ার আলাদা মন্ত্র, এমনকি ফুল দেওয়ার প্রত্যেক ঠাকুরকে আলাদা আলাদা মন্ত্র হয়, সেসব আমার জানি, কিন্তু আমার জানা নেই। কারণ আমি পুজোটা ভক্তি ভরে ভালোবাসা দিয়ে করি, তাই আমার মন্ত্রটা খুব একটা আমার জানা নেই। আমি ভগবানের সেবা করি, আমি ভগবানকে পূজার থেকে বড় আমি সেবা করি, তাই আমি নিজের মতো করে যতটা পারি করার চেষ্টা করি। আর অনেকেই জিজ্ঞেস করে যে আমি ঠাকুরকে যে চিড়েটা দিই, চিড়েটা কীভাবে দিই? চিড়েটা জল দিয়ে ধুয়ে জলটা ছেঁকে ঠাকুরকে দিয়ে থাকি। চিড়ে তার সঙ্গে ফল দেব, মানে যে ফল আমার আনা আছে সেই ফলেই দিলাম। আর সঙ্গে দিয়েছিলাম গুড়, গুড় বা বাতাসা কোনো কিছু একটা মিষ্টি জিনিস ভগবানকে দেওয়া উচিত। ফল দিলেও তার সঙ্গে একটা গুড় বাতাসা কিছু দেওয়া উচিত। আর অন্নভোগের মধ্যে আমি চিড়েটাই দিই। মানে যখন আমার সময় থাকে, অনেক অনেক সময় কি হয়, অনেক বেশি সময় থাকে, তখন আমি পায়েস বানাই, সুজির হালুয়া বানাই। কিন্তু যখন সময় থাকে না তখন আমার বাড়িতে চিড়ে আনা থাকে, চিড়েটা জল দিয়ে ভিজিয়ে গুড় দিয়ে আমি দিয়ে থাকি ভগবানদের। এটাই আমি করি নিত্যদিনের পুজোতে। আর এরপর আমার ঠিক জানা নেই আমি কীরকম করি, সঠিক করি না ভুল ত্রুটি আছে, তো আমার যদি ভুল ত্রুটি থাকে তো আপনারা অবশ্যই ক্ষমা করবেন। তারপরে সমস্ত ঠাকুরকে প্রসাদ দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম এবং যে ঠাকুরকে তুলসী পাতা দেওয়া যায় তাদের সেই ঠাকুরকে তুলসী পাতা দিলাম, আর যে ঠাকুরকে দেওয়া যায় না সে ঠাকুরকে তুলসী পাতা দিলাম না। সেক্ষেত্রে আমি মা লক্ষ্মীকে পান, দূর্বাঘাস এসব দিয়েছি এবং গণেশকে ফুল দিয়েছি প্রসাদে। আর বাকি যেসব ঠাকুর তাদেরকে আমি তুলসী পাতা দিয়েছি। তারপর লাস্টে আরতি করে নিলাম, প্রত্যেক ঠাকুরকে আরতি করে নিলাম। যে প্রদীপটা প্রথমেই জ্বালিয়েছিলাম সেটাতে আরতি করে নিলাম। তারপরে ধূপ দেখিয়ে।
সব ঠাকুরকে ধূপ দেখিয়ে দিলাম এবং লাস্টে আমি শঙ্খ বাজিয়ে নেব। ধূপ দেখানোর সময় ঘন্টা বাজিয়ে নিয়েছি, তারপরে শঙ্খটা বাজিয়ে নেব। পুজোর শেষে প্রত্যেক দিনই পুজোর শেষে আমি শঙ্খ বাজাই, বাইরেও এবং তুলসী মন্দিরেও এবং আমার ঠাকুর মন্দিরেও শঙ্খ বাজাই এবং লাস্টে প্রণাম করে আজকের পুজোটা কমপ্লিট করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, কারণ সবার তো সব কিছু জানা থাকে না, মানুষের জানার শেষ নেই। যদি কোনো ভুল থাকে কমেন্টে অবশ্যই বলবেন, সেটা আমি শুধরে নেব। ধন্যবাদ।